নমস্কার সবাইকে। আজ আপনাদের শোনাবো মহাসতী অনুসুয়ার এক কাহিনী। খুব ভালো লাগবে আপনাদের। ব্রহ্মার পুত্র অত্রিমুনির স্ত্রী ছিলেন মহাসতী অনুসুয়া। তার একটাই মন্ত্র ছিল ওম পতিদেবায় নমঃ। একবার তার সতীত্বের পরীক্ষা করার জন্য দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী তিনজনে ফন্দি এঁটেছিলেন। দেবর্ষিকে দিয়ে তারা এক চক্রান্ত করেছিলেন যে মাতা সীতাকে কিভাবে, মাতা অনুসুয়াকে কিভাবে পরীক্ষা করা যায়। তো তারা একবার তাদের স্বামী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে বললেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বললেন, তোমরা যতই বলো মহাসতী অনুসুয়া কিন্তু অনেক বড় সতী, আমরা তার পরীক্ষা নিতে যে অবশ্যই যাব, কিন্তু দেখবে তোমরা কিন্তু হেরে যাবে, মাতা অনুসুয়াই কিন্তু জিতে যাবে। তো যথারীতি তিনজনে গেছেন, তিনজন সাধুর বেশে গেছেন মাতা অনুসুয়ার কাছে ভিক্ষা নিতে। ভিক্ষাং দেহি দেবী। তখন মাতা অনুসুয়া এসে ভিক্ষা দিচ্ছেন, ফল টল চাল টাল। তখন বলছেন, আমরা তো এভাবে ভিক্ষা নেব না, আমরা তোমার হাতে খাবার খেতে চাই। তো ঠিক আছে প্রভু, আপনারা বসুন, আমি আপনাদের জন্য খাবার তৈরি করছি। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বললেন, না, আমরা এইভাবে খাবো না, আপনাকে পুরো বিবস্ত্র হয়ে এসে আমাদের খাওয়াতে হবে। অতিথি নারায়ণ, অতিথিকে কিছুতেই ফেরানো যাবে না। সতী অনুসুয়া তখন বললেন, ওম পতিদেবায় নমঃ, ঠিক আছে, আপনাদের মনস্কামনা আমি পূরণ করব, আপনারা বসুন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বসলেন। তারা কথা দিয়েছেন যে বিবস্ত্র হয়ে মাতা অনুসুয়া তাদের খাবার খাওয়াবে। একটু পরে দেখলেন যে মাতা অনুসুয়া খাবার সমস্ত এনে তিনটি জায়গায় বেড়ে ওনাদের বললেন, আপনারা বসুন ঋষি। ওনারা তিনজন বসলেন। তারপরেই দেখলেন কমণ্ডলু থেকে জল নিয়ে ওম পতিদেবায় নমঃ বলে তিনজনের মাথায় ছিটিয়ে দিলেন। তিনজনে তিনটি দুগ্ধপোষ্য শিশু হয়ে গেলেন। তখন মাতা অনুসুয়া তার বস্ত্র ছেড়ে চুল দিয়ে সারা শরীর ঢেকে তাদেরকে সেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটি শিশুপুত্রকে কোলে করে খাবার খাওয়ালেন। তারপর তিনজনকে তিনটি দোলনায় শুইয়ে দিলেন। এদিকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কেউ আসছে না। তখন দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী খোঁজ করে করে দেবর্ষিকে বললেন। দেবর্ষি তাদের নিয়ে যখন সতী অনুসুয়ার কাছে এলেন, দেখলেন ওখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নেই, তিনটি দোলনায় তিনটি শিশু দোল খাচ্ছে। তখন মাতা অনুসুয়াকে বললেন যে এনারা কে? তখন বললেন, ওনারা হলেন তিন ঋষি।
তখন মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী তারা তো বুঝতে পেরেছেন যে পরীক্ষা করতে এসেছিলেন, তাদের যে এই দশা হবে তারা তো সেটা বুঝতে পারেননি। তখন কি করবেন, কেউ কারোর স্বামীকে চিনতে পারছেন না। তখন মাতা অনুসূয়ার কাছে জোড়হাত করে বললেন, মাতা, আমরা ভুল করেছি, আপনি মহাসতী, আমরা স্বীকার করছি, আপনি আমাদের স্বামীকে ফিরিয়ে দিন মাতা। তখন মাতা অনুসূয়া কমণ্ডলু থেকে জল নিয়ে তিন শিশুর গায়ে ছিটিয়ে দিয়ে বললেন, ওম পতিদেবায় নমঃ। তখন তিনজনে স্বরূপ ফিরে পেলেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তখন বললেন, মাতা, আজ থেকে আমরা আপনার পুত্র, আর সত্যিই তো পুত্র সমানই। মাতা অনুসূয়াকে প্রণাম করে ওনারা চলে গেলেন, আর তিন দেবীও প্রণাম করে চলে গেলেন। দেবর্ষিকে বললেন, সত্যিই দেবর্ষি, মাতা অনুসূয়া অনেক বড় সতী, মহাসতী অনুসূয়া। হরে কৃষ্ণ।